দুর্গাপুজোর আগে শহরের বিভিন্ন পুজো কমিটির হাতে পৌঁছে গেল রাজ্য সরকারের ঘোষিত অনুদান। শুক্রবার Siliguri metropolitan police commissioner C Sudhakar নিজে উপস্থিত থেকে বিভিন্ন ক্লাব উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে এবছর প্রতিটি ক্লাবকে দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা। শিলিগুড়ির মায়াদেবী, সেন্ট্রাল কলোনি সহ একাধিক পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে অনুদান তুলে দেন পুলিশ কমিশনার। শুধু তাই নয়, এবছর নতুন উদ্যোগ হিসেবে মহিলা পরিচালিত দুর্গাপুজোগুলিকে আলাদা গুরুত্ব দেওয়ার ঘোষণা করেন তিনি। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তরফে জানানো হয়েছে, শহরের মহিলা উদ্যোক্তাদের পরিচালিত সেরা তিনটি পুজো কমিটিকে যথাক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারে সম্মানিত করা হবে। এই অনুষ্ঠানে পুলিশ কমিশনার সি সুধাকর ছাড়া উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের deputy police commissioner Rakesh Singh, traffic বিভাগের অতিরিক্ত ডেপুটি কমিশনার অভিষেক মজুমদার, এসিপি ও বিভিন্ন থানার আইসিওরা। এবার দুর্গোৎসবে মহিলাদের অংশগ্রহণকে সামনে রেখে শিলিগুড়ি পুলিশের এই উদ্যোগে শহরের সাংস্কৃতিক পরিবেশে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছেন অনেকেই।
অনেক লোক তো আমরা চেক দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল তার পূজা গ্রান্ট চেক দিয়েছি আমরা। আহ, আমরা আশা করছি এটা এই বছর পূজা আর ভালো কাটবে। আমরা আমাদের একটা আহ, সবাইকে একটা অ্যাডভাইস দিচ্ছি আমরা, নাম্বার ওয়ান, পাবলিক যা ঢুকার আর বেরোনো একটা মুখ আছে, এটা একটু মানে একদম স্পেসিয়াস করা যেতে হবে। প্লাস হোল্ডিং এরিয়াগুলোটা প্রচুর লোকজন তো আসে, এটা এটা নাম করা পূজা আছে, এটা এদেরকে লোকজনকে কীভাবে আমরা হোল্ড করে কীভাবে আমরা মানে একটা একটা লাট লাট ভিতরে ঢোকাবো, ওটা আমরা বলেছি। এটা প্লাস ভলান্টিয়ার্স আমরা ট্রেনিং করেছি, ট্রেনিং মধ্যে আমরা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিং করেছি। রাস্তা তো প্রচুর জ্যাম হয় না, এটা এবার আমরা কিছু সিদ্ধান্ত নিলাম, ওটাকে আমরা এই পাশে ঢুকতে দেবো না, আমরা মানুষ সাথে হেঁটে হেঁটে আসবে, পূজা দেখবে, আনন্দ করবে।
এনজিপি স্টেশন যাওয়ারও তো একটা মেন রাস্তা।
হ্যাঁ, ওটা আসে, ওইটা মানে হেঁটে যাবে ওটা, কারণ না পিক টাইম তো মানে গাড়ি উঠতে পারে, আপনার তো দেখেছি না প্রচুর লোক, লোকে পরে লোক থাকবে এটা আগেগুলো চলবে না, তারপর আমরা
একদম।
স্যার, বিভিন্ন ক্লাবদেরকে কি বার্তা দিলেন?
তো সেম যা আমি বললাম এটা সেমটা, public safety and security main আছে না, বিনা সেফটি সিকিউরিটি নিয়ে আমরা কীভাবে পূজা আনন্দ করবো আমরা। আর একটা আমরা বেশি লোকজন মানে পূজা মণ্ডপ ভিতরে ঢুকে গেলে না, এটা সাফোকেশন হবে, এটা ওটা আমরা একটা লিমিট করে একটা ঢোকাবো এটা, তারপরে যাবে, এটা সারা রাত তো চলবে এটা।